আমি এখন আছি সিলেটের জৈন্তাপুর উপজেলার হরিপুর বাজার তারুয়াটি। আপনারা হয়তো অনেকেই জানইন, জৈন্তাপুর উপজেলার আলিম উলামা শাসিত একটা অঞ্চল অইলো হরিপুর। এই এলাকার প্রায় 90% মানুষ অইলো মুসলিম। তো এর জন্যই আমি ইকানো আইছি ই বছরর প্রথম ইফতারর ব্লগ বানানির লাগি। লগে থাকবা আপনারা, কই যাই, কিতা করি না করি সব দেখাইমু। তো আপনারা স্ক্রিনো যে জায়গাটা দেখরা, একটা অইলো আপনাদের আলোচিত সমালোচিত সেই বিখ্যাত তারুহাটি। আর এখন বাজে বিকাল 5টা 34। আমি আসরের নামাজ পড়িয়া ইকানো আইয়া পৌঁছিছি। ইকানো আইয়া দেখি প্লেটর মাঝখানো খুব সুন্দর করি ইফতারর আইটেমগুলা সাজানি অর, মনে হয় গরুর মাংস দিয়া বিরিয়ানি, ঘ্রাণ লাগের আইয়া নাকো। সারাদিনর ক্লান্তি দূর করার লাগি লগে আছে শরবত। আমরা সিলেটি অকলর লাগি ইফতার মানেউ অইলো পাতলা খিচুড়ি অথবা বিরিয়ানি। লগে থাকে শাক সবজি, সালাদ, বেগুন, আলু চপ, চানা পিয়াজি, খেজুর, জিলাপি, আরো কততা। ইফতারর আগে যার যার কামে সব ব্যস্ত, আর আমি আমার কামে ব্যস্ত। আসল কথা কইলাম না এখনো। আজকের ইফতার ও দোয়া মাহফিলর সব অর্গানাইজ অইলো তারুমিয়া রেস্টুরেন্টর পক্ষ থাকি। তারুমিয়া রেস্টুরেন্টর সারা দেশ জুড়িয়া আলাদা একটা সুনাম আছে। ঘরোয়া পরিবেশে মাটির চুলার মাঝে রান্দা তরকারি, যেলা চাইবা অলান জাগাত বইয়া রান্দিয়া খাইতে পারবা, কুনু অসুবিধা নাই। সিলেট থাকি জাফলং যাইতে হরিপুর বাজার নামিয়া তারুয়াটিত কইলেউ পাবলিকে দেখাইয়া দিব। এর মাঝে দেখি হুজুরে তিলাওয়াত কররা।
بما كانوا بآياتنا يجحدون. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس.
আলহামদুলিল্লাহ, তিলাওয়াত শেষ করিয়া হুজুরে আত উঠাইছইন, আমরা সবে তানর লগে দোয়াত শরিক অইলাম।
الحمد لله الذي هدانا لهذا وما
দোয়া শেষ করিয়া যে যার মতো বই রইছইন আজানর অপেক্ষায়। আজানের হয়তো বা 2-1 মিনিট সময় বাকি। ইফতারর আগে বুঝা যায় ই 2-1 মিনিট 2-1 ঘন্টা অইযায়। কেউ কেউ মোবাইল টিপাইরা, কেউ কেউ ঘড়ি বায় চাইরা, কেউ কেউ বন্ধু অকলর লগে গপ করিতরা, কেউ হয়তো বা ইফতারর আগে দোয়া করের, আর আমি আমার কাম করিয়ার।
খাইও না। আজান অইছে নি রে, স্বপন?
আজান শুরু অইতেউ বিসমিল্লাহ কইয়া শরবত আর খেজুর দিয়া শুরু করলাম ইফতার। সারাদিনর ক্লান্তি ইফতারর সময় কুন্তা মনো থাকে না, আলহামদুলিল্লাহ। এর লাগি আল্লাহর গেছে লাখ লাখ শুকরিয়া জানাই, আমরারে আল্লাহ এমন একটা ধর্ম দিয়া দুনিয়াত পাঠানির লাগি। দিন শেষে আবারও ধন্যবাদ জানাই আজকের শুরু থাকি শেষ পর্যন্ত যারা ইফতার আয়োজনে কষ্ট করছইন, তারুমিয়া রেস্টুরেন্টর লগে জড়িত সবরে। অত সময় ধৈর্য ধরিয়া আমার ভিডিও দেখার লাগি ধন্যবাদ আপনারেও। ইলান আরো ভিডিও দেখতে চাইলে প্লিজ আমারে কমেন্ট করি জানাইবা। আপনারা উৎসাহ দিলে আমি আরো বালা কাজ করার চেষ্টা করমু। দোয়া করবা আমার লাগি। আসসালামু আলাইকুম।